অস্বাভাবিক সবজির দাম বাড়ায় সবজি মার্কেটে অভিযান চালালো ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ।
Khonik Bangla TV, বাংলার প্রতিচ্ছবি।
অস্বাভাবিক সবজির দাম বাড়ায় সবজি মার্কেটে অভিযান চালালো ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। 10 জুলাই বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত বেলদা মার্কেট, কেশিয়াড়ি মোড় বাজার, বাখরাবাদ বাজার সহ বেশ কয়েকটি সবজির দোকানে অভিযান চালালো ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ। বুধবার সকাল থেকেই শুরু হয় এই অভিযান। বিভিন্ন সবজি ব্যবসায়ীদের কাছে জানতে চাওয়া হয় বিভিন্ন সবজির কি কি দাম এবং যে হারে সবজির দাম বেড়ে চলেছে সাধারণ মানুষ নাজেহাল, পয়সা দিলেও মনোমতো সবজি পাওয়া যাচ্ছে না। এদিকে ডিস্ট্রিক্ট এনফোর্সমেন্ট ব্রাঞ্চ দাম কমানোর জন্য কি করা উচিত খোঁজখবর জানায় দপ্তরের আধিকারিকরা এবং কি কি কারণে সবজির দাম এত বৃদ্ধি পাচ্ছে সে নিয়েও তাহারা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করছেন। কোনো বাজারে 80 থেকে 100 টাকার নিচে কোনো সবজি পাওয়া যাচ্ছে না।
খানা বলো।
এই কোথা থেকে আসছে এগুলো?
বেলদা।
বেলদার ওই পাইকারি যে মার্কেট আছে।
হ্যাঁ।
পালং শাক অনেকটা বেশি।
পালং শাক 40 টাকা কিলো।
লোকজন কমাতে, তা নাহলে সাধারণ লোকের তো সমস্যা হচ্ছে।
আমরা বললে তো আমাদেরকে ওরা গাল দিচ্ছে। আমরা বলছি বেশি কেন এত, ওরা 60 টাকা করে নিচ্ছে, আমরা 70 টাকা করে।
না, ঝিঙে কত করে কেজি?
60 টাকা কিলো।
ঝিঙে 60,
ভেন্ডি বর্তমান 60 টাকা কিলো, 80 টাকা কিলো, 60 টাকা।
ভেন্ডিও 60, ভেন্ডিও 60। আর উচ্ছে এই কোথা থেকে আসছে এগুলো?
খানা বলো। বেলদা।
বেলদার ওই পাইকারি যে মার্কেট আছে।
হ্যাঁ।
পালং শাক অনেকটা বেশি।
পালং শাক 40 টাকা কিলো।
লোকজন।
কারা এসেছিলেন কি করতে?
মেদিনীপুর থেকে আধিকারিকরা এসেছিলেন এই সবজি মার্কেটে চড়া দামের জন্য কত করে দাম যাচ্ছে ওইটা জিজ্ঞাসা করতে আর কি।
হ্যাঁ, কত কি দাম সবজির, কি দাম বাড়া?
আমাদের সবজির দাম অনেক বাড়া আছে, সেটাই বললাম আর কি।
টমেটো কত করে?
টমেটো 70 টাকা কিলো,
উচ্ছে?
উচ্ছে 80 টাকা, বেগুন 80 টাকা, পটল 50 টাকা, ভেন্ডি 80 টাকা।
এত দাম কেন?
এখন এই আমদানি কম হচ্ছে মনে হচ্ছে, এই জন্য একটু আড়তে দামটা বাড়ায়, এই জন্য আমরাও সেরকম বিক্রি করছি আর কি।
কোন আড়ত থেকে আসে এই সবজিগুলো?
বেলদা আড়ত থেকে।
কি নাম আপনার?
বিশ্বজিৎ মণ্ডল, বাড়ি এই বাখরাবাদ।
বাড়ি?
তথ্য ও ভিডিও চিত্রে।
রিপোর্টার শম্পা দাস ও সমরেশ রায়, কলকাতা।